ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে গতকাল মেলাঘর লালমিয়া চৌমুহনী সংলগ্ন ক্রিকেট মাঠে শুরু হয়ে গেল আলী মিয়া ফকির স্মৃতি নাইট ক্রিকেট টুর্নামেন্ট। গতকাল ব্যাটের মাধ্যমে উদ্বোধন করেন সোনামুড়া মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাস। প্রত্যেক বছর মেলাঘর লালমিয়া চৌমুহনী সংলগ্ন ক্রিকেট মাঠে আনন্দ ঘটা করে ব্যাপক প্রচারের মাধ্যমে শুরু হয় নাইট ক্রিকেট টুর্নামেন্ট। এবারেও তার ব্যতিক্রম হয়নি। যদিও বিগত বছরের পুরস্কার ছিল মোটামুটি সামঞ্জস্যের মধ্যে, কিন্তু এবার খেলার কমিটির সদস্যরা এই খেলায় চ্যাম্পিয়ন দলকে ইলেকট্রিক স্কুটি আর রানার্স দলকে ফ্রিজের ব্যবস্থা করেছেন। খেলার এন্ট্রি ফি মাত্র আড়াই হাজার টাকা। গতকাল এই ক্রিকেট ম্যাচে কেন্দ্র করে একটি উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও সিপাহীজলা জেলা দক্ষিণ অংশের সভাপতি উত্তম দাস, সোনামুড়া মণ্ডল সভাপতি শুভজিৎ দাস, প্রাক্তন জেলা সভাপতি রতন দাস, সিপাহীজলা জেলা পরিষদের সদস্য জহর ঘোষ, মেলাঘর থানার দুজন পুলিশ আধিকারিক সহ আর অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে সমাজসেবক উত্তম দাস বলেন, নেশামুক্ত সমাজ, যুবকদের খেলাধুলার মাধ্যমে মাঠের মধ্যে আনতে পারলে অন্ততপক্ষে সমাজ নেশামুক্ত হবে। অন্যদিকে বিশেষ সমাজসেবক মণ্ডল সভাপতি শুভ্রজিৎ দাস বলেন যে খেলাধুলা মাত্র প্রতিযোগিতা নয়, তার পাশাপাশি খেলাধুলা হলো অনেক মানুষের মিলন মেলা। উদ্বোধনের ম্যাচে অংশগ্রহণ করেন হোটেল ডায়না ও বিশ্রামগঞ্জ দল। খেলা হোটেল ডায়না বিশ্রামগঞ্জ দলকে পরাজিত করে। সবকিছু মিলিয়ে গতকাল মেলাঘর লালমিয়া চৌমুহনী সংলগ্ন ক্রিকেট মাঠে উদ্বোধনকে ঘিরে ছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
সভাপতি শ্রদ্ধেয় উত্তম দাস মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন এই জেলার আরেকজন অভিভাবক শ্রদ্ধেয় রতন দাস মহোদয়। উপস্থিত মেলাঘরের বিশিষ্ট পুলিশ আধিকারিক থেকে শুরু করে যারা বিশিষ্ট ব্যক্তিত্ব এখানে কাউন্সিলর থেকে শুরু করে যারা এখানে উপস্থিত আছেন এবং এখানে
ক্লাবগুলি আছে, বিভিন্ন উৎসব পার্বণে মেতে না থেকে এই রকম অনুষ্ঠানের মাধ্যমে সমাজকে একটা সুনির্দিষ্ট পথ দেখাতে পারে, তার জন্য আমরা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকেন বা সামাজিক সংস্থাগুলি আছে, এই সংস্থাগুলির প্রতি আহ্বান থাকবে যে সমাজকে একটা শৃঙ্খলাবদ্ধ একটা সমাজ তৈরি করতে প্রশাসনকে সহযোগিতা করুন, আপনারাও এগিয়ে আসুন। আমরা সমাজকে নিয়ে নতুন একটা সমাজ করি, আমাদের ভবিষ্যৎকে। তো এই ক্লাব আজকে যে উদ্যোগ নিয়েছে, খেলা শক্তি খেলা বল, নেশা ছেড়ে মাঠে চল, এই স্লোগান আজকের দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই স্লোগানকে সামনে রেখে আপনারা সাথে আছি এবং যার স্মৃতিতে খেলা রাখা হয়েছে উনারও যাতে।